আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের এই ক্লাসটি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজকের ক্লাসে আমি তোমাদের ডিজিটাল প্রযুক্তি বই থেকে সেশন চার নিয়ে আলোচনা করব, যেখানে তোমরা বুদ্ধিবৃত্তিক সম্পদ ব্যবহারের নীতিমালা তৈরির সম্পর্কে জানতে পারবে। শিক্ষার্থীরা, এর পূর্বের ক্লাসে আমি তোমাদের সাথে সেশন তিন নিয়ে আলোচনা করেছিলাম এবং ট্রেডমার্ক জনিত আইনি ব্যবস্থা গ্রহণ নিয়ে প্রতিবেদন কিভাবে তৈরি করতে হয় সেটি তোমাদের সাথে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে সেশন চার আমি সম্পূর্ণ সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে দেব। পাশাপাশি একটি পিডিএফ হ্যান্ডনোটের মাধ্যমে এই সেশনের সকল প্রশ্ন এবং উত্তর তোমাদের সাথে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমাদের প্রতি অনুরোধ রইল তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে চলো আজকের এই ক্লাসটি শুরু করছি। শিক্ষার্থীরা, আমাদের সেশন চারের নাম হচ্ছে বুদ্ধিবৃত্তিক সম্পদ ব্যবহারের নীতিমালা বানাই। আমরা বুদ্ধিবৃত্তিক সম্পদ বলতে কি বুঝি সেটা কিন্তু আমরা আগেই জেনেছিলাম। অর্থাৎ যেই সম্পদ তৈরি করতে মানুষের মেধা বা বুদ্ধি ব্যবহার করতে হয় সেগুলোকেই আমরা বুদ্ধিবৃত্তিক সম্পদ বলতে পারি। আর প্রত্যেকটি বুদ্ধিবৃত্তিক সম্পদ ব্যবহারের ক্ষেত্রেই কিন্তু বেশ কিছু নীতিমালা রয়েছে, আমরা সেই সম্পর্কেই বিস্তারিত জানব। ঋতু সম্প্রতি একটি মোবাইল অ্যাপ্লিকেশন সফটওয়্যার তৈরি করেছে, যেটি দিয়ে নিজের বাসায় থাকা বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইস যেমন বাতি, পাখা ইত্যাদি নিয়ন্ত্রণ করা যাবে। এই সফটওয়্যারটি নির্দিষ্ট নিয়ম মেনে ট্রেডমার্কও করিয়েছেন যেন এটিকে বাজারজাত করতে পারে। একদিন বাবা বললেন, তুমি যে সফটওয়্যারটি তৈরি করেছ এটার যারা ব্যবহারকারী হবে তাদের জন্য কোনো নীতিমালা বানিয়েছ? দেখো শিক্ষার্থীরা, মিতু যে সফটওয়্যারটি তৈরি করেছে সে কিন্তু নিয়ম মেনে ট্রেডমার্কও তৈরি করেছে, কিন্তু তার বাবা হঠাৎ একটি প্রশ্ন করলো তাকে যে তুমি এই যে সফটওয়্যারটি বানিয়েছ, যেই ব্যবহারকারীরা এই সফটওয়্যারটি ব্যবহার করবে তাদের জন্য কি তুমি কোনো নীতিমালা তৈরি করেছ? এটা শুনে ঋতু বেশ অবাক হয়ে বলল, সফটওয়্যারটি কিভাবে চালাতে হবে সেটির নির্দেশমালা তৈরি করেছি, কিন্তু ব্যবহারকারীর জন্য আবার কি নীতিমালা বানাবো? অর্থাৎ ঋতু কিন্তু বুঝতেই পারেনি যে তার বাবা আসলে ঠিক তাকে কি বোঝাতে চাচ্ছে যে ব্যবহারকারীদের জন্য আবার নীতিমালা কিসের। তখন বাবা বললেন, দেখো, আমরা যখন কোনো সফটওয়্যার ইনস্টল করি তখন প্রথমেই কিছু নীতিমালা আমাদের প্রদর্শন করে, অর্থাৎ ওই সফটওয়্যার ব্যবহারের ক্ষেত্রে কি কি নিয়ম মেনে চলতে হবে সেটা আমাদের জানিয়ে দেয়। সেই নিয়মগুলো মানতে আমরা সম্মতি জানালে তখনই কেবল সফটওয়্যারটি ব্যবহার করা যায়, নইলে যে কেউ তোমার তৈরি সফটওয়্যার ইচ্ছামতো ব্যবহার করা শুরু করবে বা সেটা পুনরায় বাজারজাত করে দিতে পারে। আর এটা শুধু সফটওয়্যারের নয়, যে কোনো বুদ্ধিবৃত্তিক সম্পদই ব্যক্তিগত ও বাণিজ্যিক কাজে ব্যবহারের নীতিমালা তৈরি করা উচিত, তাহলে সেই সম্পদ কেউ অপব্যবহার করার সুযোগ পাবে না। শিক্ষার্থীরা, আলোচনার এই অংশে আমরা বুঝতে পারলাম যে আসলে বুদ্ধিবৃত্তিক সম্পদের নীতিমালা বলতে কি বোঝায়। নীতিমালাকে ইংরেজিতে বলা হয় টার্মস অ্যান্ড কন্ডিশন। শিক্ষার্থীরা, যখন তুমি তোমার ফোনে কোনো সফটওয়্যার ইনস্টল করবে তখন তোমাকে বেশ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন এগুলো প্রদর্শন করানো হয়, যেটাকে বাংলায় বলা হয় নীতিমালা। অর্থাৎ কোনো একটি সফটওয়্যার ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে এই নীতিমালাগুলোকে সম্মতি জানাতে হয়। যখন আমরা সম্মতি জানাই তখনই কেবলমাত্র আমরা সেই সফটওয়্যারটি ইনস্টল করতে পারি এবং ইনস্টল করার পরে ব্যবহারও করতে পারি।
আর এই নীতিমালাগুলো এই জন্যই তৈরি করা হয় যাতে করে কোনো বুদ্ধিবৃত্তিক সম্পদের অপব্যবহার কেউ না করতে পারে। মূলত নীতিমালা হচ্ছে এমন একটি নির্দেশনা যেখানে ওই বুদ্ধিবৃত্তিক সম্পদটি কিভাবে ব্যবহার করা যাবে, কিভাবে ব্যবহার করা যাবে না, এই সকল নির্দেশনাগুলো লেখা থাকে। এরপর বলা হয়েছে কি দেখো, সব শুনে ঋতু বুঝলো তাকে এখন নিজের সফটওয়্যারের জন্যই এরকম ব্যবহারের নীতিমালা তৈরি করতে হবে। উপরের গল্প থেকে আমরা যেটি বুঝলাম, বুদ্ধিবৃত্তিক সম্পদ যারা ব্যবহার করবে তাদের ব্যবহারের ক্ষেত্রে কি কি বাধা নিষেধ থাকবে তার স্বত্বাধিকারীকেই তৈরি করে নিতে হবে। তাহলে শিক্ষার্থীরা আমরা বুঝলাম যে নীতিমালাটি আসলে ঠিক কি, অর্থাৎ সফটওয়্যার ব্যবহারের ক্ষেত্রে একজন ব্যবহারকারী কিভাবে সেটি ব্যবহার করবে, তার বাধা নিষেধ কোন কোন জায়গায় থাকবে, সেগুলোকেই কিন্তু সেই স্বত্বাধিকারীর নিজেকেই তৈরি করে দিতে হবে। যেমন ধরি, একটি ওয়েবসাইটে নির্দিষ্ট আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে বিভিন্ন সিনেমা দেখা যায়। এখন ওয়েবসাইট নির্মাতারা চান একজন তাদের ওয়েবসাইটে নিবন্ধন করলে শুধু একজনই যেন সকল কন্টেন্ট উপভোগ করে, অর্থাৎ একই অ্যাকাউন্ট দিয়ে যেন একাধিক মানুষ কন্টেন্ট উপভোগ না করেন, কেননা এরকম হলে তাদের আর্থিক ক্ষতি হবে। একই অ্যাকাউন্ট থেকে একশো জনও তাদের কন্টেন্ট দেখতে পারে। শিক্ষার্থীরা দেখো, এখানে খুব সুন্দর একটি উদাহরণ দেওয়া রয়েছে যাতে করে তোমরা আসলে এই নীতিমালাগুলো কিভাবে কাজ করে এটি তোমরা বুঝতে পারবে। দেখো, বর্তমানে কিন্তু আমরা অনেক ওয়েবসাইটে বিভিন্ন সিনেমা দেখে থাকি। যেমন বাংলাদেশের ক্ষেত্রে এরকম বেশ কিছু ওয়েবসাইট রয়েছে, যেমন আমি কয়েকটি নাম বলতে পারি, চরকি, হইচই, তারপরে বিদেশে রয়েছে নেটফ্লিক্স। এই সকল যে ওয়েবসাইটগুলো রয়েছে এগুলো কিন্তু এগুলোতে কিন্তু মানুষ সিনেমা দেখতে পারে। কিন্তু এই সকল ওয়েবসাইটের নীতিমালা হচ্ছে, তুমি যদি ওই সকল ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট তৈরি করো তাহলে শুধুমাত্র তুমি তোমার অ্যাকাউন্ট দিয়ে তুমি একাই সিনেমা দেখতে পারবে, অন্য কেউ কিন্তু সিনেমা দেখতে পারবে না। এটাই হচ্ছে সেই ওয়েবসাইটের নীতিমালা। যদি তোমার অ্যাকাউন্টের তথ্য ব্যবহার করে অন্যরাও যদি তাদের কম্পিউটার থেকে লগ ইন করে বা মোবাইল থেকে লগ ইন করে সিনেমা দেখে, তাহলে কিন্তু এই ওয়েবসাইটের যিনি নির্মাতা তারা কিন্তু আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এটি হচ্ছে নীতিমালা যে একটি ওয়েবসাইট থেকে তুমি অ্যাকাউন্ট তৈরি করে শুধুমাত্র তুমি দেখতে পারবে, অন্য কেউ কিন্তু দেখতে পারবে না। অন্য কেউ যদি সিনেমা দেখতে চায় তাহলে কিন্তু তাদেরও টাকা খরচ করে সেখানে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এভাবেই নীতিমালা কাজ করে। এখন দেখো বলা হয়েছে এক্ষেত্রে অনলাইন প্ল্যাটফর্মকে তাদের ব্যবহারকারীদের জন্য তৈরি নীতিমালায় যুক্ত করে দিতে হবে যে একটি অ্যাকাউন্ট থেকে যেন কোনো অবস্থাতেই একাধিক ব্যবহারকারী কন্টেন্ট দেখতে পারবেন না। দেখো তাহলে আমি যেটি এইমাত্র বললাম যে একটি অ্যাকাউন্ট থেকে একাধিক ব্যবহারকারী কিন্তু তাদের সেই ওয়েবসাইটে যে সিনেমাগুলো রয়েছে সেই সিনেমাগুলো তারা দেখতে পারবে না। ঠিক একইভাবে যে কোনো বুদ্ধিবৃত্তিক সম্পদের ক্ষেত্রেই ব্যবহারকারীদের জন্য এরকম নীতিমালা তৈরি করতে হয়। আমরা এর আগের সেশনে বেশ কিছু ট্রেডমার্ক সংক্রান্ত আইনি ঘটনা সম্পর্কে দলগত উপস্থাপনা করেছিলাম।
যেখানে আমরা এরকম বেশ কিছু মামলা সম্পর্কে আমরা ধারণা পেয়েছি ও কোনো মামলায় কি কি সমস্যা ছিল সেটিও আমরা জেনেছি। এবার আমরা নিচের কাজটি করে ফেলি। শিক্ষার্থীরা দেখো, এখানে একটি মামলার কথা বলা হয়েছে যে এর আগের সেশনে কিন্তু আমরা মামলা নিয়ে আলোচনা করেছিলাম। এখন তোমাদের কি মনে আছে যে আসলে ঠিক এখানে কোন মামলার কথা বলা হয়েছে? শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমরা ভুলে যাওনি যে আমরা সেশন দুইয়ে দুইটি আলাদা আলাদা মামলার কথা জেনেছিলাম, যার একটি মামলা ছিল শিল্পী জেমসের, যিনি বাংলালিংক কর্তৃপক্ষের বিরুদ্ধে একটি মামলা করেছিলেন তার গান বাণিজ্যিক কাজে ব্যবহার করার জন্য, এবং দ্বিতীয় মামলাটি পড়েছিলাম আমরা ফেসবুক কোম্পানির বিরুদ্ধে মেটাএক্স কোম্পানি একটি মামলা করেছিল, ট্রেডমার্কের মামলা, সেই মামলাটি কিন্তু আমরা পড়েছিলাম। এখন এখানে আমাদেরকে বলা হয়েছে সেই মামলা সম্পর্কে বেশ কিছু প্রশ্ন দেওয়া রয়েছে। দেখো দেখো এক নম্বরে বলা হয়েছে বিভিন্ন মামলা সম্পর্কে যে ধারণা পেয়েছি তার আলোকে আমরা কিছু নীতির কথা চিন্তা করি যেগুলো একটি বুদ্ধিবৃত্তিক সম্পদ ব্যবহারের জন্য রাখা উচিত। শিক্ষার্থীরা, আমরা কিন্তু দুইটি মামলার সম্পর্কে আলোচনা করেছিলাম এর আগের সেশনগুলোতে। এখন সেই সকল মামলাগুলো আমরা আবার পর্যালোচনা করব এবং পর্যালোচনা করার পরে আমরা যাচাই করব যে যে কোন কোন নীতিমালা আমরা তৈরি করলে এই বুদ্ধিবৃত্তিক সম্পদগুলো কেউ অপব্যবহার করতে পারবে না। এরপর দুই নম্বর বলা হয়েছে দলের সবাই মিলে আলোচনা করার পরে এবার যে নীতিগুলো আমাদের রাখা উচিত মনে হয় সেগুলো নিচের ছকে লিখে ফেলি। লেখার সময় কোন নীতিগুলো ব্যক্তিগত ব্যবহারের জন্য আর কোনগুলো বাণিজ্যিক ব্যবহারের জন্য সেটিও টিক মার্ক দিয়ে উল্লেখ করি। শিক্ষার্থীরা দেখো, এখানে খুব সুন্দর একটি ছক দেওয়া রয়েছে, যেই ছকে উল্লেখ করতে বলা হয়েছে ব্যক্তিগত সম্পদ ব্যবহারের জন্য প্রস্তাবিত নীতি। অর্থাৎ এর আগে কিন্তু আমরা মামলায় দুইটি সম্পদ দেখেছিলাম, একটি হচ্ছে শিল্পী জেমসের গান এবং আরেকটি হচ্ছে ফেসবুক কোম্পানির বিরুদ্ধে মামলা করার সেই মেটা এক্স কোম্পানির নাম, অর্থাৎ মেটা শব্দটি। এটি কিন্তু আমাদের এর আগের সেশনে আলোচনা হয়েছে। শিক্ষার্থীরা, এখন ওই দুইটি মামলার ক্ষেত্রে আমরা কি কি ধরনের নীতিমালা তৈরি করতে পারি যাতে করে আমাদের ব্যক্তিগত সম্পদ বা বাণিজ্যিক যে কোনো সম্পদই কেউ অপব্যবহার না করতে পারে, তাই সেই নীতিমালাগুলো আমরা এই সম্পূর্ণ ছকে তৈরি করব। শিক্ষার্থীরা, এই ছকটি তোমরা যেভাবে দেখছো ঠিক সেভাবেই তোমরা পেন্সিল এবং স্কেল দিয়ে খাতায় একটি ছক তৈরি করবে এবং সম্পূর্ণ উত্তরটি এই ছকের মধ্যে লিখবে। শিক্ষার্থীরা, এই সম্পূর্ণ ছকের উত্তরটি আমি তোমাদের জন্য তৈরি করেছি আমাদের সেই পিডিএফ হ্যান্ড নোটে। আমি চলো দেখিয়ে দিচ্ছি সেই পিডিএফ হ্যান্ড নোটে এই সম্পূর্ণ উত্তরটি কিভাবে লেখা রয়েছে। শিক্ষার্থীরা, এই হচ্ছে সেই পিডিএফ হ্যান্ড নোটটি, যেখানে বলা হয়েছে সেশন চার বুদ্ধিবৃত্তিক সম্পদ ব্যবহারের নীতিমালা। প্রথমে আমরা আবার একটু জেনে নিচ্ছি নীতিমালা বা টার্মস অ্যান্ড কন্ডিশন কাকে বলে। দেখো, বলা হয়েছে বুদ্ধিবৃত্তিক সম্পদ ব্যবহারের কিছু নির্দেশনা রয়েছে, যেমন উক্ত সম্পদ কিভাবে ব্যবহার করা যাবে, কোন কাজে ব্যবহার করা যাবে আর কোন কাজে ব্যবহার করা যাবে না ইত্যাদি নিয়মকানুন সংবলিত নির্দেশনাকেই নীতিমালা বলা হয়। শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নটি খুব ভালোভাবে মুখস্থ রাখবে এবং বাসায় নোট করে রাখবে যে নীতিমালা কাকে বলে। এটাকে কিন্তু তোমাদেরকে অবশ্যই মুখস্থ রাখতে হবে, কেননা এটি না বুঝলে কিন্তু তোমরা এই ছকটি বুঝতে পারবে না।
তো এই যে প্রশ্নের উত্তরটি, এটি কিন্তু তোমরা অবশ্যই খাতায় নোট করে রাখবে। তো আমরা একটি ছক তৈরি করলাম, সেই ছকটি দেখছি, ব্যক্তিগত সম্পদ ব্যবহারের জন্য প্রস্তাবিত নীতিমালা। শিক্ষার্থীরা দেখো, এখানে মামলা একের কথা বলা হয়েছে, অর্থাৎ আমরা কিন্তু দুইটি মামলা জেনেছিলাম, যার মধ্যে প্রথম মামলাটি আমি এখানে উল্লেখ করলাম এবং দ্বিতীয় মামলাটি আমি দ্বিতীয় ঘরে উল্লেখ করলাম। আগে চলো আমরা প্রথম মামলাটির বিষয়ে কোন কোন নীতিমালাগুলো আমরা তৈরি করতে পারি সেগুলো আমরা দেখে নিচ্ছি। আমাদের প্রস্তাবিত নীতি হচ্ছে কি, গান যে কেউ চাইলে গাইতে পারবে এবং শুনতে পারবে। এটি কোন ধরনের ব্যবহার? এটি হচ্ছে ব্যক্তিগত ব্যবহার। অর্থাৎ শিক্ষার্থীরা জেমসের গান যে কেউ চাইলে গাইতেও পারবে এবং শুনতেও পারবে, এটি হচ্ছে ব্যক্তির সম্পূর্ণরূপে ব্যক্তিগত ব্যবহার। দুই নম্বরে বলা হয়েছে বিশেষ অনুষ্ঠান বা কনসার্টে উক্ত গান গাইতে পূর্বানুমতি নিতে হবে। শিক্ষার্থীরা এই নীতিমালাটি কেমন? অর্থাৎ জেমসের গান বা যে কোনো শিল্পীর গানই কেউ যদি কোনো সঙ্গীতানুষ্ঠান বা কোনো কনসার্টে গায় তাহলে কি করতে হবে? আগে থেকেই অনুমতি নিতে হবে। এটি কোন ধরনের ব্যবহার? এটি বাণিজ্যিক ব্যবহার। এখানে অনুমতি কেন নিতে হবে? কারণ এখানে হয়তো কোনো কনসার্টে গানটি গাইলে সেখানে কিন্তু অর্থ সংক্রান্ত কোনো ব্যাপার থাকতে পারে, তাহলে কিন্তু এটি অবশ্যই বাণিজ্যিক ব্যবহার। তাই আমরা বাণিজ্যিক ব্যবহার এই ঘরে একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপর বলা হয়েছে অনলাইন মাধ্যমে মূল শিল্পীর গান হুবহু প্রকাশ করা যাবে না। বলতে পারো ইউটিউব বা ফেসবুকে যেই সকল ভিডিওগুলো আমরা দেখি সেখানে কিন্তু আমরা নিজেরা বিভিন্ন কন্টেন্ট তৈরি করি, কিন্তু একজন শিল্পীর গান হুবহু অন্য একজন ব্যক্তি সে কিন্তু তার অ্যাকাউন্টে প্রকাশ করতে পারবে না। এটি কোন ধরনের ব্যবহার? এটি হচ্ছে বাণিজ্যিক ব্যবহার। এরপরে বলা হয়েছে কোনো বিয়ে, জন্মদিন বা পারিবারিক যে কোনো অনুষ্ঠানে গান ব্যবহার করা যাবে। শিক্ষার্থীরা বিয়ে, জন্মদিন বা যে কোনো পারিবারিক অনুষ্ঠানে এই গানটি ব্যবহার করা যাবে, এই গানগুলো ব্যবহার করা যাবে। এবং এটি কোন ধরনের ব্যবহার বলতো? এটি অবশ্যই ব্যক্তিগত ব্যবহার, কারণ এখানে বাণিজ্যের কোনো সম্পর্ক নেই। এবং সবশেষে বলা হয়েছে কোনো প্রতিষ্ঠান তাদের ব্যবসায় প্রচারণার উদ্দেশ্যে গান ব্যবহার করলে অবশ্যই পূর্বানুমতি নিতে হবে। শিক্ষার্থীরা কোনো ব্যবসা প্রতিষ্ঠান যদি তাদের ব্যবসার প্রচারণার ক্ষেত্রে এই গান ব্যবহার করে তাহলে কিন্তু অবশ্যই মূল যে শিল্পী তার অনুমতি নিতে হবে। আমরা কিন্তু মামলার ক্ষেত্রে এটি দেখেছিলাম যে বাংলালিংক কোম্পানি জেমসের গান তাদের ব্যবসায়িক প্রচারণার ক্ষেত্রে ব্যবহার করেছিল, কিন্তু তারা কোনো প্রকার অনুমতি নেয়নি, আর এই জন্যই কিন্তু মামলাটি হয়েছিল। তাহলে যেহেতু এখানে বলা হয়েছে নীতিমালায় যে কোনো প্রতিষ্ঠান তাদের ব্যবসায় প্রচারণার উদ্দেশ্যে গান ব্যবহার করলে অবশ্যই পূর্বানুমতি নিতে হবে, তাহলে এটি কোন ধরনের ব্যবহার? এটি হচ্ছে বুদ্ধিবৃত্তিক সম্পদের বাণিজ্যিক ব্যবহার। তাহলে শিক্ষার্থীরা আমরা প্রথম মামলা থেকে দেখে নিলাম প্রথম মামলায় যেই বুদ্ধিবৃত্তিক সম্পদটি রয়েছে সেটি ব্যবহারের ক্ষেত্রে আমরা কোন কোন নীতিমালাগুলো তৈরি করতে পারি এবং সেগুলো ব্যক্তিগত ব্যবহারের ক্ষেত্রে নাকি বাণিজ্যিক ব্যবহারের ক্ষেত্রে। আমি কিন্তু খুব সহজভাবে তোমাদের সামনে এইটি উপস্থাপন করলাম। আশা করছি তোমরা খুব সহজভাবেই এটি বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা আজকের ক্লাসটি তোমাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।
তোমরা দেখতে পাচ্ছ যে কতটা সহজভাবে আমি তোমাদের জন্য এই ক্লাসটি বুঝিয়ে দিচ্ছি। তোমাদের পরবর্তী ক্লাসগুলো কিন্তু আমি ঠিক এভাবেই সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই তোমরা সবাই মিলে যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমি আরও বেশি উৎসাহিত হব এবং তোমাদের জন্য ঠিক এভাবেই নতুন নতুন ক্লাস নিয়ে উপস্থিত হতে পারবো। শিক্ষার্থীরা, তাহলে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। শিক্ষার্থীরা, চলো এরপর আমরা দ্বিতীয় মামলাটি নিয়ে আলোচনা করি। ব্যক্তিগত সম্পদ ব্যবহারের জন্য প্রস্তাবিত নীতি, মামলা হচ্ছে দুই নম্বর। তো দুই নম্বর যে মামলাটি সেটি কোনটি মনে আছে? দ্বিতীয় যে মামলাটি সেটি হচ্ছিল ফেসবুকের বিরুদ্ধে মেটাএক্স কোম্পানি একটি ট্রেডমার্ক লঙ্ঘনের মামলা করেছিল। কেন মামলা করেছিল বলতো? কারণ মেটাএক্স কোম্পানির নামের সাথে মেটা শব্দটি আছে এবং ফেসবুক কোম্পানি তাদের মূল প্রতিষ্ঠানের নাম রেখেছিল মেটা। অর্থাৎ সেই মেটা শব্দটি ব্যবহার নিয়ে কিন্তু দুই দলের মধ্যে একটি সমস্যা হয়েছে, যেটি নিয়ে কিন্তু মামলাও হয়েছে। তাহলে প্রস্তাবিত নীতি এখানে কি কি থাকতে পারে বলতো? নিবন্ধিত কোম্পানির নাম অন্য কোনো প্রতিষ্ঠান ব্যবসার কাজে ব্যবহার করতে পারবে না। শিক্ষার্থীরা দেখো, আমাদের কিন্তু একটি প্রতিষ্ঠান রয়েছে যেটির নাম হচ্ছে Courstika। এখন আমাদের এই Courstika কোম্পানিটি যদি সরকার কর্তৃক নিবন্ধিত হয়ে থাকে, অর্থাৎ রেজিস্ট্রেশন করা হয়ে থাকে, তাহলে এই একই নামে অন্য কোনো প্রতিষ্ঠান তাদের কোম্পানির নাম রাখতে পারবে না। এখানে ঠিক এই বিষয়টি বলা হয়েছে, নিবন্ধিত কোম্পানির নাম অন্য কোনো প্রতিষ্ঠান ব্যবসার কাজে ব্যবহার করতে পারবে না। অর্থাৎ মেটাএক্স কোম্পানির নামের সাথে যেহেতু মেটা শব্দটি রয়েছে এবং মেটাএক্স কোম্পানিটি যেহেতু একটি নিবন্ধিত প্রতিষ্ঠান, তাই ফেসবুক কোম্পানিটি মেটা শব্দটি ব্যবহার করতে পারবে না। এটি হচ্ছে নীতিমালা। এটি কেমন ব্যবহার বলতো? এটা হচ্ছে বুদ্ধিবৃত্তিক সম্পদের বাণিজ্যিক ব্যবহার। এরপর বলা হয়েছে উক্ত কোম্পানির লোগো টি শার্ট বা ক্যাপে প্রিন্ট করে ব্যবহার করা যাবে। শিক্ষার্থীরা, ওই কোম্পানির লোগো টি শার্ট বা ক্যাপে প্রিন্ট করে ব্যবহার করা যাবে। এটি কোন ধরনের ব্যবহার? এটি হচ্ছে ব্যক্তিগত ব্যবহার। অর্থাৎ কোনো ব্যক্তি চাইলে সেই কোম্পানির লোগো কোনো টি শার্টে প্রিন্ট করে ব্যবহার করতে পারে বা কোনো ক্যাপে প্রিন্ট করে সে মাথায় পরতে পারে। এটি হচ্ছে একটি ব্যক্তিগত ব্যবহার। এরপর বলা হয়েছে সবশেষে উক্ত কোম্পানির লোগো বা ছবি কোনো দোকান বা প্রতিষ্ঠানে প্রদর্শন করা যাবে না। শিক্ষার্থীরা, যেহেতু সেটি একটি রেজিস্টার্ড কোম্পানি বা নিবন্ধিত কোম্পানি, তাই সেই কোম্পানির লোগো কোনো দোকান বা কোনো ব্যবসা প্রতিষ্ঠানে প্রদর্শন করা যাবে না। এতে কিন্তু কি হবে? এতে সেই কোম্পানির ট্রেডমার্ক লঙ্ঘিত হবে। শিক্ষার্থীরা, আমি কতটা সহজভাবে তোমাদের সামনে দুইটি মামলা সম্পর্কে আলোচনা করলাম এবং দুইটি মামলায় আমরা কোন কোন নীতিমালাগুলো প্রস্তাব করতে পারি বা লিখতে পারি সেগুলো কিন্তু আমি তোমাদের সামনে খুব সহজভাবে উপস্থাপন করেছি। আশা করছি তোমরা খুব সহজভাবেই এই সম্পূর্ণ সেশনটি বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, তোমাদের বুঝতে যদি কোথাও কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে এই ভিডিওর নিচে তোমরা তোমাদের সমস্যার কথা জানাও। আমি চেষ্টা করব পরবর্তী কোনো একটি ক্লাসে সেই বিষয়টি নিয়ে আরও বিস্তারিত আলোচনা করার জন্য। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব পরবর্তী সেশন নিয়ে, অর্থাৎ যেই সেশনটির নাম হচ্ছে সেশন পাঁচ, এবং সেখানে আমরা চলো বুদ্ধিবৃত্তিক সম্পদকে যথাযথ বাণিজ্যিক ব্যবহারের উপযোগী বানাই এই সেশনটি সম্পর্কে বিস্তারিত জানব। শিক্ষার্থীরা, সেই ক্লাসটিও কিন্তু আমি তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি।